ভোটের আগে র*ক্তাক্ত কাশ্মীর, জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে শহীদ 2 জওয়ান। বারামুল্লায় সেনায় পৃথক অভিযানে খতম হয়েছে 3 জেহাদি।
চলতি মাসেই বিধানসভা নির্বাচন জম্মু এবং কাশ্মীরে, তার আগে রক্তাক্ত উপত্যকা। জঙ্গিদের সঙ্গে ভয়ঙ্কর গুলির লড়াইয়ে শহীদ ভারতীয় সেনার দুই জওয়ান, গুরুতর জখম আরও দুই, হাসপাতালে চিকিৎসা চলছে তাদের। গতকাল রাতভর কিস্তাওয়ার জেলায় জেহাদিদের সঙ্গে সংঘর্ষ চলেছে সেনাবাহিনীর। এখনও জঙ্গিদের খোঁজে চলছে ব্যাপক তল্লাশি অভিযান। পাশাপাশি উত্তপ্ত হয়ে রয়েছে বারামুলাও, সেখানে এনকাউন্টারে খতম হয়েছে তিন জঙ্গি। জারি রয়েছে অভিযান। ভূস্বর্গে জোর কদমে চলছে ভোটের প্রস্তুতি, আর এই নির্বাচন বানচাল করতে সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে জঙ্গিরা। বলে রাখা ভালো, জম্মু এবং কাশ্মীর থেকে 370 ধারা বাতিলের পর থেকেই উত্তেজনা তৈরির চেষ্টা করছে পাকিস্তান। ভারতের জঙ্গি অনুপ্রবেশ করিয়ে নাশকতার চেষ্টা করছে তারা। আর এক্ষেত্রে কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদী শক্তিকে মদতের পাশাপাশি পাঞ্জাবের খালিস্তান জঙ্গিদেরও নানাভাবে সাহায্য করা হচ্ছে। তাই চীনের তৈরি ড্রোন ব্যবহার করে অস্ত্র এবং মাদকও ভারতে ঢোকানো হচ্ছে। সম্প্রতি এক গোয়েন্দা রিপোর্টে বলা হয়, নিয়ন্ত্রণ রেখা বরাবর সন্ত্রাসবাদী হামলার লঞ্চিং প্যাডগুলো সক্রিয় করেছে পাক সেনা। সেখান থেকে জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈবার জঙ্গিরা ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছে। অন্যদিকে এদিন রাতেই বারামুলা জেলাতে পৃথক তল্লাশি অভিযান শুরু করে নিরাপত্তা বাহিনী। সেখানেও রাতভর জঙ্গিদের সঙ্গে জওয়ানদের গুলির লড়াই চলেছে। শনিবার সকালেও সেখানে চলেছে অভিযান, নিকেশ হয়েছে তিন জঙ্গি। এর আগে চলতি সপ্তাহের বুধবার কাটুয়া উদামপুর সীমান্ত এলাকাতে জওয়ানদের গুলিতে খতম হয়েছিল দুই জঙ্গি। ফলে কয়েকদিন ধরেই উত্তপ্ত উপত্যকা। সেনা সূত্রে খবর, ভোটমুখী কাশ্মীরে বড়সড় নাশকতার ছক কষছে জঙ্গিরা। নির্বাচন ভেস্তে দিতে তৎপর তারা, কিন্তু সেই ছক ধরে ফেলেছে গোয়েন্দা সংস্থাগুলো। শুক্রবার খবর মেলে কিস্তাওয়ার জেলায় লুকিয়ে রয়েছে জেহাদিরা। তারপরেই যৌথ অভিযানে নামে সেনাবাহিনী এবং কাশ্মীর পুলিশ। গোটা এলাকা ঘিরে ফেলে শুরু হয় চিরুনি তল্লাশি। জানা গিয়েছে, জওয়ানদের দেখে জঙ্গলের দিক থেকে গুলিবর্ষণ শুরু করে জঙ্গিরা। তখনই চার জওয়ান গুলিবিদ্ধ হন। স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে দুজনের মৃত্যু হয়। বাকি দুজনকে প্রাথমিক চিকিৎসার পর আকাশপথে সেনা হাসপাতালে উড়িয়ে নিয়ে যাওয়া হয়। সেনা তরফে জানানো হয়, কিস্তাওয়ারে জঙ্গিদের নিকেশ করতে গিয়ে শহীদ হয়েছেন junior commissioned officer Bipan Kumar এবং অরবিন্দ সিং। উল্লেখ্য, 10 বছর পর কাশ্মীরে অনুষ্ঠিত হতে চলেছে বিধানসভা নির্বাচন। 18ই সেপ্টেম্বর, 25শে সেপ্টেম্বর এবং 1 অক্টোবর তিন দফায় ভোট গ্রহণ হবে। ফলাফল জানা যাবে 4 অক্টোবর। এই নির্ঘণ্ট জানার পরেই খুশির হাওয়া বইতে শুরু করেছে ভূস্বর্গে। ভোটের লড়াইয়ের জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে কাশ্মীরের রাজনৈতিক দলগুলো। কিন্তু এর মাঝেই উপত্যকা উত্তপ্ত করে রেখেছে জঙ্গিরা। লোকসভা নির্বাচনের আগেও জম্মু এবং কাশ্মীরকে রক্তাক্ত করেছে তারা। প্রাণ হারিয়েছেন সাধারণ মানুষ, শহীদ হয়েছেন জওয়ানরা। কিন্তু জঙ্গিদের পাল্টা জবাব দিয়ে সব পরিকল্পনা ব্যর্থ করে দিয়েছে সেনা। Bureau report, News Vanguard.